আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, খবরকে ভিত্তি করে একটা ফেসবুক পোস্টও আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে প্রথম আলোতে যেটি ছাপা হয়েছে শিরোনাম হিসেবে, দেশের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। অনেকের মধ্যে পারসেপশন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। আসলে কি নিষিদ্ধ করা হয়েছে? না। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে এটা পরিষ্কার করেছে এক অনুষ্ঠানে। দেখেন এখানে সেই প্রেক্ষিতে একজন পোস্ট লিখেছেন যে স্যার ইংরেজিতে যেটা বলেছেন সেটা কি পিনাকি ভট্টাচার্য বুঝতে পেরেছেন? যমুনার সামনে এবং শাহবাগ অবরোধ করে ওনারা তাহলে কিসের আন্দোলন সফল করলেন? এখানে বলা হচ্ছে যে যমুনার সামনে এবং শাহবাগ অবরোধ করে ওনারা তাহলে কিসের আন্দোলন করলেন? আচ্ছা, AKM Wahiduzzaman এই নিউজের প্রেক্ষিতে বলছেন, স্যার ইংরেজিতে যেটা বলেছেন সেটা কি পিনাকি ভট্টাচার্য বুঝতে পেরেছেন? যমুনার সামনে এবং শাহবাগ অবরোধ করে ওনারা তাহলে কিসের আন্দোলন সফল করে কি উৎসব উদযাপন করলেন? কেনই বা খামোখা বিএনপিকে গালাগালি করলেন? অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এই আন্দোলনে বিএনপি নাই, এরকম একটা বিশাল একটা রব তোলা হয়েছিল। আজকে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা সেটা কিন্তু বারবার প্রচার করেছেন AKM Wahiduzzaman, যে একদম পরিষ্কার করে বলছেন। আমার মনে হয় যে এডিটরকে বলতে পারি যে এটা দেখানোর জন্য।
For the time being, the activities of Awami League will be suspended for the time being. That's all we have done. We have not banned Awami League, we have not done anything.
আর যে মূল খবর আসি, খবরটা কি? খবরটা হচ্ছে এই যে দেশের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। লন্ডনে অধ্যাপক ইউনূস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। তার মানে হচ্ছে যে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা কিন্তু না, এটা কিন্তু মিন করে নাই। আবারও বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার স্বার্থে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে। তার ব্যাখ্যা দিয়েছেন তিনি। বুধবার লন্ডনের পররাষ্ট্রনীতি বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে আলাপচারিতায় এক প্রশ্নের জবাবে এই কথা বলেন প্রধান উপদেষ্টা। The Royal Institute of International Affairs নামে পরিচিত চ্যাথাম হাউস 1990 সাল থেকে পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করছে। আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্ব দেয় এই গবেষণা প্রতিষ্ঠান। বিশ্বের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্ন সময় এখানে কথা বলেন। তো নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সিলেক্ট করেছে। চ্যাথাম হাউসের পরিচালক ব্রনওয়ে ম্যাডক্সের সঞ্চালনায় আলাপচারিতায় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের তিন দায়িত্ব, সংস্কার, জুলাই হত্যাকাণ্ড, বিচার, নির্বাচনের কথা উল্লেখ করে সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে নেওয়া পদক্ষেপগুলো বিস্তারিত তুলে ধরেন। আচ্ছা, এরকম কোনো অনুষ্ঠানে শেখ হাসিনা কি কখনো আমন্ত্রিত হয়েছিলেন? আমার জানা নেই, আমার মনে পড়ে না। যদি আপনাদের মনে পড়ে তাহলে একটু উল্লেখ করেন আমার এই কমেন্ট বক্সে। আচ্ছা, সঞ্চালকরা বলছেন, প্রশ্ন করেন যে জুলাই সনদ হচ্ছে, সমালোচকরা বলবেন যে অনেক রাজনৈতিক দলকে এর বাইরে রাখা হচ্ছে, যারা এর সাথে একমত নয়, যেমন আওয়ামী লীগ, তাদের জন্য কোনো জায়গা রাখছে না। সুতরাং মানুষকে কোনো বিকল্প দেওয়া হচ্ছে না। তারা বলছে এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐক্যমত্য সম্পর্কে অনেক কথায় সুন্দরভাবে মোড়ানো বাংলাদেশের জন্য একটি কর্তৃত্ববাদী পদক্ষেপ। অধ্যাপক ইউনূস বলেন, হ্যাঁ ঠিক আছে, এ নিয়েও বিতর্ক আছে। বিতর্ক হলো আওয়ামী লীগ কি রাজনৈতিক দল? যদি তারা রাস্তায় এইভাবে তরুণদের হত্যা করতে পারে, এভাবে মানুষকে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে, আমরা কি তখনও এটিকে রাজনৈতিক দল বলবো? সুতরাং এটি একটি বিতর্ক, এটি কোনো সিদ্ধান্ত নয়। 5ই আগস্টের পরের কথা বলছে যে প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সারা দেশের মানুষ তা উদযাপন করেছিল উল্লেখ করে উপদেষ্টা বলছেন, তারা ভেবেছিল অবশেষে আমরা মুক্ত, তাই আমরা ভেবেছিলাম 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রীর প্রস্থানের পর এটি শেষ হবে, আমাদের জন্য সেই অধ্যায় বন্ধ হয়ে গেছে, এই অংশ শেষ। এখন এটি একটি নতুন দেশ যেখানে তারা নেই, কিন্তু যারা পালিয়ে গেছে তাদের জন্য এটা শেষ হয়নি, তারা একই কাজ করে যাচ্ছে, অনুপস্থিত থেকেও অন্য দেশ থেকে একইভাবে কাজ চালিয়ে যাচ্ছে, মানুষকে উস্কে দিচ্ছে, রাস্তায় সংঘর্ষ করছে। এখন 10 মাস পার হয়ে গেছে, এর মধ্যে দলটির কেউ অনুশোচনা, দুঃখ প্রকাশ বা দোষ স্বীকার করেনি, বলেনি কেউ আদেশ দিয়েছে, কেউ নিহত হয়েছে, আমি এর জন্য দায়ী নই, আমার খারাপ লাগছে যে আমাকে এটার অংশ হতে হয়েছে, তাদের মধ্যে এমন কেউ নেই, ফলে আমাদের কাছে এটা শেষ, কিন্তু তাদের কাছে এটা এখনো চলমান। তিনি বলছেন যে তাই আমরা নিরাপদ বোধ করি না, তারা রাস্তায় বিক্ষোভ করে, লোকজনকে হুমকি দেয়, তারা ইতিমধ্যে এই অভ্যুত্থানের নেতাদের হুমকি দিয়েছে। সুতরাং দেশের নিরাপত্তা, দেশের রাজনীতির নিরাপত্তার জন্য জাতি সিদ্ধান্ত নিয়েছে যে নির্দিষ্ট কিছু সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। এইটুকু আমরা করেছি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে। এটা আর একটু পরিষ্কার করছে, বিচার কার্যক্রম বা বিচার শেষ না হওয়া পর্যন্ত এটা স্থগিত থাকবে। তার মানে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে সাময়িক সময়ের জন্য। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস উল্লেখ করেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।